আসসালামু আলাইকুম, বঙ্গ শপিং থেকে নিয়ে এসেছি খুবই আপডেট মডেলের একটি Self Defence Stick. এটা হচ্ছে যতগুলো Self Defence Stick এসেছে সব থেকে আপডেট এবং সব থেকে কোয়ালিটিফুল। এটা দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত এবং সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি এটি। এটা সব থেকে বড় বিশেষত্ব আছে, এখানে একটি লক দেওয়া আছে। এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনার কোনো কিছুতে আপনাকে যখন আঘাত করতে যাবে বা কোনো কিছু দা বা চাকু এই ধরনের কোনো কিছুতে আপনাকে আঘাত করতে যাবে, আপনি যখন হাত দিয়ে এটা ঠেকাবেন, আপনার হাতে যাতে এসে সরাসরি না লাগে এই জন্য এখানে লক ব্যবহার করা হয়েছে। লকটা আবার সোজা করে রাখতে পারবেন এভাবে দিয়ে, যাতে আপনার হাত চেপে থাকে, হ্যাঁ, চেপে থাকবে। এবং এটার পাশাপাশি কিন্তু এটা দিয়ে আপনার গ্লাস টাইপের যে কোনো কিছু এটা দিয়ে অনায়াসে ভাঙতে পারবেন। এবং গাড়ির যে গ্লাসগুলো আছে, পাশাপাশি কিন্তু কোনো গ্লাসের মধ্যে আপনি আটকা পড়ছেন, যে কোনো গ্লাস টাইপের যে কোনো কিছু এটা দিয়ে ভাঙতে পারবেন। এবং সুন্দর একটি বেল্ট দেওয়া আছে, বেল্টটা হাতের মধ্যে দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এখানে হচ্ছে সুন্দর একটি গ্রিপ দেওয়া আছে, যাতে আপনার ব্যবহার করার সময় হাতে ব্যথা না লাগে অথবা আপনার হাত থেকে স্লিপ করে পড়ে না যায়, যাতে হাতে শক্তপোক্তভাবে ধরতে পারেন। এখানে সুন্দর গ্রিপ দেওয়া আছে। এবং এটা আগের যেগুলো স্টিক ছিল সব থেকে আপডেট এবং সব থেকে কোয়ালিটিফুল। এটা হচ্ছে একইভাবে ওপেন করতে হয়, এটা হচ্ছে জোরে জোরে ঝাঁকি দিলে এভাবে ওপেন হয়ে যায়। মানে আগেরগুলো যা ছিল তার থেকে শতগুণে আপডেট এটা, এবং ওটার থেকেও আপনার শক্ত এবং মজবুত বেশি। কারণ এটা যেহেতু আপডেট করছে ওটার থেকে, এই জন্য এটা একটি কোয়ালিটিটা খুবই ভালো করছে। এটা চায়না একটি প্রোডাক্ট। অনেকে এসে বলে যে ভাই বিভিন্ন জায়গায় কম দামে দেখলাম এই Self Defence Stick, আসলে বিভিন্ন কোয়ালিটি বের হয়েছে, এই জন্য বিভিন্ন প্রকারের দাম। আর আরেকটা জিনিস দেখবেন যে অনেকে দেখাচ্ছে যে ইট ভাঙছে, এটার উপর গাড়ি উঠিয়ে দিচ্ছে। আসলে তারা যেটা দেখাচ্ছে বা বাড়িতে অন্য কিছু বাঁকা করে ফেলছে অন্য কোনো স্টিক, আসলে তারা মূলত এইটার ভিডিও দেখাচ্ছে, এইটার ভিডিও দেখায় আপনাকে দিচ্ছে হচ্ছে কম দামি ওইটা, যেটা আসলে বাড়িতে ভেঙে ফেলছে। তো এটা হচ্ছে অরিজিনাল সব থেকে আপডেট। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই বলে যে ভাই ইট ভাঙবো বা কোনো কিছু পর বাড়ি দেবো। আসলে ব্যাপারটা দেখেন, এটা তো আপনার ইট বা কোনো কিছু ভাঙার জন্য না, এটা আত্মরক্ষার জন্য। আপনি এটার পর যদি কখনো ইট বা কোনো কিছু বাড়ি দেন, তো এখানে এবার হচ্ছে দেখেন এটার মধ্যে হচ্ছে এটা ঢোকে, এখন এইটার মধ্যে এইটা ঢুকে, আর এইটার মধ্যে এইটা ঢুকে, এইটার মধ্যে এইটা, এটার মধ্যে এইটা, এটার মধ্যে এটা, মানে একটার মধ্যে একটা ঢুকে এটা ছোট হয়। তো এটা যখন আপনি কোনো কিছু বাড়ি দিবেন, এখানে কিন্তু একদম ফিনিশিং, এটার মধ্যে যখন আপনি কোথাও একটু স্কেচ পড়বে বা উঁচা নিচে হবে, তখন কিন্তু এটার মধ্যে ঢুকবে না, ঢুকতে ঝামেলা হবে। তো এটা যেহেতু হাতুড় না, আপনারা ইট ভাঙার চেষ্টা করবেন না, শুধু শুধু আপনি টাকা দিয়ে কেনার পর জিনিসটা কেন নষ্ট করবেন। আরেকটা বিষয় হচ্ছে প্রথম ঝাড়িতে যতটুকু বের হয় শক্তপোক্ত ঠিক এতটুকু বের করবেন, জোর করে আবার এর থেকে বেশি বের করতে যাবেন না, বেশি বের করলে আবার আপনার ঢুকাইতে কষ্ট হবে। আর এটা ঢুকানোর সবগুলো একই নিয়ম, যে আপনার নর্মালি কিন্তু ঢুকবে না, কারণ আপনি যখন আস্তে দিলে এটা যখন ঢুকে যাবে তখন কিন্তু আপনি যখন বাড়ি দিবেন বা উঁচা করবেন তখন কিন্তু এটার মধ্যে ঢুকে যাবে। এই জন্য এটা নিয়মটা হচ্ছে নর্মালি কিন্তু এভাবে রাখলে কিন্তু বের হবে না, ঝাঁকি দিয়ে বের করতে হবে। আবার যখন এটার মধ্যে ঢুকাবেন, এটা মাটি অথবা নিচে কোনো কিছুর উপরে এভাবে জোরে আঘাত করলে এটা অটোমেটিক আবার ঢুকে যাবে। নর্মালি এমনি কিন্তু বেরও হবে না, ঢুকবেও না, ঝাড়ি দিয়ে বের করতে হবে। আবার যখন ভিতরে ঢুকাবেন তখন এটা হচ্ছে জোরে মাটিতে গুঁতা দিয়ে এটা ঢুকিয়ে ফেলবেন। তো এই আপডেট মডেলের স্টিকটা আমাদের কাছে পাচ্ছেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আর কম দামি যে স্টিকগুলো আছে, কম দামি স্টিক আমাদের কাছে দুটি কোয়ালিটি আছে, ওইটা আর এটা একটি মাত্র কোয়ালিটি। তো আমাদের কাছে সবগুলোই পাবেন। কারো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, অনেকে কিন্তু ভুল করে, ভুলভাবে যেভাবে দিলে অটো বের হয়ে যাবে, এভাবে দিলে আবার ঢুকে যাবে, তাহলে কিন্তু ব্যাপারটা এভাবে দিলে কিন্তু বের হয়ে যেত, নর্মালি বের হয়ে যেত। আর এভাবে যখন আপনি ঝাড়ি দিয়ে বের করবেন এবং ঢোকানোর সময় নিচে কোনো কিছু দিয়ে গোতা দিয়ে এটার মধ্যে কিন্তু ঢুকাতে হবে। আর এটার সঙ্গে কিন্তু একটি সুন্দর একটি ব্যাগ দেওয়া আছে, এই ব্যাগের মধ্যে ভরে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন তার আত্মরক্ষার জন্য। কিন্তু আবার আরও একটি সুবিধা আছে, এখানে কিন্তু বেল্টের মধ্যে ঢোকানোর জন্য একটি অপশন দেওয়া আছে। এটা আপনার প্যান্টের যে বেল্ট আছে, বেল্টের মধ্যে ঢুকিয়ে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। অনেকে প্রশাসনের যারা কাজ করেন তাদের কিন্তু এই ধরনের একটি খুবই কার্যকর, এবং যারা পাহারা দেওয়া বা নাইট গার্ড, সিকিউরিটি গার্ড, এটার পাশাপাশি কিন্তু দেশে যে পরিমাণ ছিনতাইকারী বের হয়েছে, এটা কিন্তু আপুরাও কিন্তু আপনাদের ব্যাগের মধ্যে কিন্তু এটি ক্যারি করতে পারবেন। আত্মরক্ষার জন্য খুবই আদর্শ। এবং এটা শুধু যে চোর ছিনতাইকারীর জন্য না, কিন্তু বাইরে বের হলে কিন্তু অনেক সময় আক্রমণাত্মক প্রাণী, কুকুর বা সাপ, স্পেশালি তো কুকুরে কিন্তু আক্রমণ করে। তো এটা দিয়ে কিন্তু আপনি সহজেই, এটা দিয়ে কিন্তু খুব সহজেই কিন্তু কুকুরের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া সম্ভব, বা আক্রমণাত্মক যে প্রাণীগুলো, প্রাণীর হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব।